হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দেখো একটু সাজুগুজু করে নিলাম। আর আজকে কেন সাজুগুজু করলাম সেটা বলবো। তো হাতে একটু মেহেদি করেছিলাম, সেটাও দেখিয়ে দিলাম। আর আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে বেশ পুজো পুজো, ঘরের পুজো, সে উপলক্ষেই এই শাড়িটা পরা। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে অনেক দিন আগেই তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমি আমার রাধা গোবিন্দকে কিনে নিয়ে এসেছিলাম দোকান থেকে। তো ঠাকুর আজকে পুজো করলাম, তার জন্যে ভোগের জন্য এখানে দেখতেই পাচ্ছ সব রকম প্রস্তুতি নিয়ে নিয়েছি। ঠিকঠাকভাবে শেয়ার করা হয়নি, কারণ সবটা একা হাতে করেছি অনেক সকাল থেকে। যেহেতু এখন আমি বাড়ি বেশিরভাগ থাকিই না, সপ্তাহে একদিন মাত্র ছুটি থাকে, তারপরেও ছেলের পড়া, টিউশনি থাকে, অনেক কিছু থাকে। তো সব কিছু মিলে প্রচণ্ড ব্যস্ত থাকি। আর এখানে হচ্ছে পায়েস, একটু ভোগের পায়েস রান্না করব আর খিচুড়ি করব। খুব শর্টে খাটে ভিডিওটা করেছি আর খুব সিম্পলভাবে করেছি, এত বেশি সুন্দর করে হয়তো সাজাতে পারিনি। তো যতটা আমি পেরেছি ততটাই করেছি। যদি কারোর ভুল ত্রুটি হয় তো কমেন্টে জানিও, জানাতেই পারো, ভুল হতেই পারে। পুরোটাই আমি কারোর কাছে শুনিনি, আমি নিজে একা একাই করেছি, আমি যতটা জানি। তো এই যে খিচুড়ির মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম, আর হচ্ছে পায়েস হচ্ছে, এদিকে খিচুড়িটা হয়ে করে নিচ্ছি। তো খুব ব্যস্তভাবে ভয়েসটা দিচ্ছি, তার জন্যে হয়তো অত সুন্দরভাবে হচ্ছে না। আর এই যে ঘি, মধু, দই সব কিছু দিয়ে আমি কিন্তু রাধা গোবিন্দকে স্নান করিয়ে দিলাম। আর রাধা গোবিন্দর যে পোশাকগুলো কিনেছিলাম, গয়নাগাটি, সাজসজ্জা, সেগুলো দিয়ে সাজিয়ে দিলাম রাধা গোবিন্দকে। যৎ সামান্য আয়োজন করেছি। আর এই যে ভোগ, সামান্য ভোগই করেছি, সামান্য মিষ্টি, সেগুলোই জাস্ট একটু সাজিয়ে দিয়েছি। আর সবাই যেহেতু হোলির দিন আর রং খেলার দিন, কিন্তু সবাই একটু অন্যরকমও খেতে চায়। তো আমার বাড়িতে সব রকমই হয়েছে রান্না। আর আমি এগুলো অনেক সকালে ঠাকুরের জন্যে করেছিলাম।
এই যে সাজানো, খুব সামান্য সাজানো, কারণ ঠাকুরের জন্য সিংহাসন অর্ডার দিয়েছিলাম, বাট সেটা হয়নি অনেক কারণে। তো আশা করছি 2-3 দিনের মধ্যেই চলে আসবে, বা পুজোর যে শুভ সময়টা সেটা আমি মিস করতে চাইনি, তাই এইভাবেই খুব সামান্যভাবে আয়োজন করে এভাবে পুজোটা করেছি। মনে ভক্তি থাকলে সবই ভালো। তো এই যে মনের মতো করে সাজিয়ে তোলার চেষ্টা করেছি শুধুমাত্র। কেমন হয়েছে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন নতুন এরকম সুন্দর সুন্দর ভিডিও আবারও নিয়ে আসবো। আর আমার ঠাকুর ঘর কিন্তু নিচে আরও একটা আছে, যেটা পাথর বসানো এবং অনেক সুন্দর, কিন্তু এখানে আমি আলাদাভাবেই পুজো করি, সেটা অন্য কারণে।